সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রেই মঙ্গলবার হাট, সবজির হাটে চলে আসলাম। দেখতেই পারছেন এখানে বিভিন্ন ধরনের আইটেমের সবজিগুলো বেচাকেনা করছেন। আমরা সবজির দোকানে কিছু কথা বলবো, বিস্তারিত আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মঙ্গলবার হাটে ব্যবসা কেমন চলছে দাদু ভাই?
খুব ভালো বেচা কেনা চলছে।
এই কচু কত করে বেচছেন ভাই?
চল্লিশ টাকা ভাই, চল্লিশ, দশ টাকা।
মাত্র চল্লিশ। আরে ভেন্ডি মাত্র দশ টাকা কেজি ভেন্ডি বিক্রয় করছেন। সেই তুলনা অনুযায়ী আপনার সঙ্গে কিছু কথা বলবো। এই যে আমাদের মিরপুর উপজেলার ইউএনও সাহেব, এই যে আপনাদের বসার জন্য সুন্দর একটি পরিবেশ করছে, তাতে কেমন?
বলেন বলেন। জি হ্যাঁ, হেভি পরিবেশ করে, খুব সুন্দর পরিবেশ করে।
তা সুন্দর পরিবেশ করছেন, তাতে আপনারা খুশি?
জি জি, খুশি মানে ইচ্ছে আর খুশি হওয়া যায় না।
যাক, সুন্দর কথাটি বললেন। এই কথা বলার জন্য আমি কিছু স্কেপ করছি আপনাদের মাঝে ভিডিওগুলো।
ওই তো
আপনারা
ভাই, আপনাকে চা খাওয়াইলে দরকার
সুপ্রিয় দর্শক, আরেকটি দোকানে চলে যাব, আমরা কিছু সবজির দাম জিজ্ঞাসা করব, তার মুখে কিছু কথা শুনবো। বড় ভাই, এই যে চাল কুমড়া কত বেচছেন?
চাল কুমড়া তিরিশ টাকা ভাই।
মাত্র তিরিশ টাকা। এই যে আপনার এটা কি বলে ঝিঙ্গা, কত করে?
ঝিঙা চিচিঙ্গি এটি হলো তিরিশ টাকা স্যার।
চিচিঙ্গি মাত্র তিরিশ টাকা। আর এই যে আপনার করলা চল্লিশ টাকা।
করলা মাত্র চল্লিশ।
এই যে আপনাদের যে সুন্দর একটা বসার পরিবেশ করছে, তাতে আপনারা কেমন?
আমি এই মিরপুরের টিওনো সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, উনি ভালো কাজ করেছে।
যাক সুন্দর, যাক সুন্দর যিনি উদ্যোগ নিয়ে কাজ করছে, এমন উদ্যোগ যেন আবার সুন্দর পুনরায় আমাদের মিরপুর মঙ্গলবারের হাটটা সুন্দর একটা পরিবেশ আসুক, এটাই আশা কামনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম আরেকটি দোকানে। দেখতেই পারছেন সুন্দরভাবে পরিপাটা করে সাজিয়েছেন আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর মঙ্গলবারে হাট। আসলে পনেরো ষোলো জেলার লোকজন এসে কেনাকাটা বেচাকেনা করে। আসলে দেখতেই পারছেন বিভিন্ন আইটেমের সবজিগুলো বেচাকেনা করছেন, টাটকা সবজি।
ভেন্ডি ভাই হাফ কেজি দশ, এক কেজি দশ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো নেই, বেচে না নাই বাজারে, একেবারেই নাই।
একটু বেচাকেনা নর্মাল। এই লাউ কত করে বেচছেন ভাই?
এখন বিশ টাকা পিস মাত্র।
মাত্র বিশ টাকা। আসলে সুন্দর, দেখতেই পাচ্ছেন টাটকা টাটকা লাউগুলা বেচাকেনা করছেন। এখানে অনেক দোকান, সেই তুলনা অনুযায়ী আমাদের যে মিরপুরের টিওনো সাহেব যে আপনাদের সুন্দর একটা বসার পরিবেশ করছেন, আপনাদের কেমন লাগছে?
ভালো করেছে ভাই,
ভালো করেছে, তাতে খুশি? যাক সুন্দর, তাতে আমরাও খুশি।
আমরা খুশি ভাই।
আর দেখতেই পাচ্ছেন কিছু আপনাদের কথাগুলা শুনছি যে আপনারা যে প্রত্যেক মঙ্গলবার হাটে এসে বেচাকেনা করেন, যে ব্যবসাটা একটা পরিবেশ করছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের দোকানে চলে আসলাম। মঙ্গলবারে হাট, সাপ্তাহিক একদিন হাট লাগে। তিনি অনেক দিন ধরে এখানে ব্যবসা করছেন, প্রায় দুই যুগ পাড়ি দিয়েছেন। তার মুখে কথাগুলো শুনি বিভিন্ন ধরনের আইটেমের। কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন চলছে বেচা কেনা?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা ভালো।
যাক আলহামদুলিল্লাহ, সবসময় ভালো চলে, এটাই আশা কামনা করি। কত বছর?
পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করছেন।
এই দোকানদারি।
সেই তুলনা অনুযায়ী যে এই যে আমাদের মিরপুর ইউনো সাহেব যে আপনাদের যে বসার একটা সুন্দর একটা পরিবেশ করছেন, তাতে আপনারা খুশ? ভালো, আসলে সুন্দর। দেখতেই পারছেন এগুলো সুন্দর একটা বিভিন্ন ধরনের আইটেমের আমাদের নিত্য প্রয়োজনীয় ফ্যামিলিতে না হলেই না, সম্পূর্ণ জিনিসগুলো আসলে মশলা, ডাউল, সম্পূর্ণ সব ধরনের জিনিসগুলো বেচাকেনা করে থাকে। শুধু মঙ্গলবার সাপ্তাহিক একদিন হাট লাগে। তারা অনেক দিন ধরে ব্যবসা করছেন। কাকুর বাসা কোথায়?
আমার বাসা গোবিন্দগুনিয়ায়।
গোবিন্দগুনা, আমাদের পাশের গ্রামে। তাতে আপনারা খুশি হয়েছেন এই কাজটা করার জন্য? যাক, সুন্দর, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কাঁচা সবজির দোকানে। দেখতে পাচ্ছেন আলুগুলা বেচা কেনা করছেন, কত টাকা কেজি বিক্রয় করছেন। কাকু, আলু কত করে কেজি বেচছেন?
পঁচিশ টাকা কেজি।
মাত্র পঁচিশ টাকা। এই যে কাঁচা মরিচ
কাঁচা মরিচ বেচছে আপনার, এটা দেশাল মরিচ আশি টাকা কেজি, এই পোয়া।
আশি টাকা পোয়া, আর এই চল্লিশ টাকা পোয়া, আর এই যে পেঁয়াজ পঞ্চাশ টাকা, রসুন রসুন আসলে সুন্দর।
চল্লিশ টাকা পোয়া। পেঁয়াজ বেচছে পঞ্চাশ টাকা কেজি। রসুন একশো টাকা কেজি।
আপনারা বিস্তারিত শুনতে থাকলেন, আশা করি অবশ্যই হাটের দৃশ্যটি ভালো লাগবে। এই যে আপনাদের টিওনো সাহেব যে বসার একটা সুন্দর পরিবেশ করেছেন, তাতে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
পুনরায় এমন যিনি আরও উদ্যোগ, সুন্দর একটা উদ্যোগ নিয়ে কাজ করছেন, তাদের ব্যবসায়িকের খুশি আসলে দেখতেই পারছেন।
অবশ্যই, হ্যাঁ, খুব ই লাগছে, উৎসাহ লাগছে। হ্যাঁ,
আমি কিছু দৃশ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আর ভিডিও করলে অনেক ভিডিও হবে, কিন্তু অনেক ব্যবসায়িক এখানে পনেরো ষোলো জেলার লোকজন এসে এখানে বেচা কেনা কেনাকাটা করে। সপ্তাহে একদিন হাট লাগে, শুধু মঙ্গলবার। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে আসলে ঐতিহ্য একটি পুরনো হাট, এটা গ্রাম বাংলার ঐতিহ্য। কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।